আজকে লোটে দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজ লোটে করব। তাহলে শুরু করি, তোমরা দেখো আমি কিভাবে করি। আজ বাজার করে নিয়ে এলাম। আমি বলেছিলাম না গন্ধরাজ লোটে করব, তখন অনেকেই কমেন্টে আমাকে জানিয়েছিল কাকিমা রেসিপিটা দিও কিন্তু, তাই আমি আজকে করে তোমাদের রেসিপিটা দিচ্ছি। এই দেখো মাছের মধ্যে প্রথমে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, হ্যাঁ একটু হলুদ দিচ্ছি, দিয়ে একটু মাখিয়ে রাখছি, আর ততক্ষণে এদিকে আমি মশলাটা সব গুছিয়ে নিচ্ছি। লোটে মাছ অনেক মানুষই খুব ভালোবাসে, আর আমি তোমাদের অনেক রকম করে লোটে মাছ করে দেখিয়েছি, আজকে এইভাবে দেখাচ্ছি। এ দেখো প্রথমে বাটির মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি সব একসাথে আমি চপারে কুচো করে নিয়েছি, দিয়ে এই বাটিতে দিয়ে দিলাম। একটা গোটা টমেটো কুচো দিয়ে দিলাম। এগুলো কিন্তু সব এই জোগাড়গুলো কিন্তু আমাকে আমার বৌমা রুমকি করে দেয়, আমি খালি খুন্তি নাড়ি। তোমরা অনেকে ভাবো যে ও কিছু করে না, ওই পুরো গোছানোটাই ও করে। এইবারে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ঝাল লঙ্কার দিলাম, অল্প কাঁচা লঙ্কার কুচি দেব, আর একটু হলুদ দিচ্ছি। আমাদের পাড়াতে আমাদের পাশেই এক দাদার বাড়িতে না বড় করে জগদ্ধাত্রী পুজো হয়। আজকে তো জগদ্ধাত্রী পুজোর সপ্তমী না, তাই ওনার বাড়িতে বড় করে পুজো হচ্ছে, তো একটু মাইকের আওয়াজ আসতে পারে, তাই বলে দিলাম। হ্যাঁ, লঙ্কার কুচিটা দিলাম। এবারে আমি নুন দিচ্ছি, যেটুকুনি নুন লাগবে অল্প করে নুন দিলাম। দিয়ে এর মধ্যে সর্ষের তেল দেব, সর্ষের তেল দিচ্ছি, এখন একটু দিলাম, আবার নামানোর সময় আবার একটু দেবো। এর মধ্যে ধনে পাতা কুচি দিলাম, তাহলে টেস্টটা একটু বেশি হবে। দিয়ে এইবার আমি এটাকে প্রথমে মেখে নেব, ভালো করে চটকে মেখে নেবো। হ্যাঁ, এটা একবার করে দেখবে, এটা খুব টেস্ট হবে, তোমরাও তখন বলবে কাকিমা খুব ভালো হয়েছে। দেখো মেখে নিলাম। এইবারে আমি লোটেটা দিয়ে এটা একটু মেখে নেব। এই লোটেগুলো আজকে কিন্তু কাঁটা ছাড়ানো হয়নি, আস্তই রেখে দিয়েছি। হ্যাঁ, টুকরো টুকরো করিনি, একটা না লোকটা কাটতে গিয়ে টুকরো করে দিয়েছে। এই এবার এটা ভালো করে মেখে নিই, মেখে নিয়ে কড়াইতে দিয়ে দেবো। আমার এই বেঙ্গল কিচেন স্টুডিওর সাথে আমার পরিবারের যারা তোমরা সবাই যুক্ত আছো, তাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, তোমরা সব রান্নাগুলো যে যখন করো সুবিধা মতো করে আমাকে জানাও, এটাই আমার খুব ভালো লাগে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে তো আমার খুব ভালো লাগে। এবার কড়াইয়ের মধ্যে না দেখো মাছগুলোকে আমি দিয়ে দেবো, এই এইভাবে সাজিয়ে দিয়ে দেবো।
এতে কাটা ছাড়ানোর দরকার নেই, তাও যদি কেউ চাও তো ছাড়িয়ে নিতে পারো। এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসটা আমি জ্বেলে দেবো। হ্যাঁ, এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবারে আমি তো তোমাদের বলি, আমি তো লেবুটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আমার তো গন্ধরাজ লেবুর গাছ নেই, সেই জন্য এর সাথে যা দুটো পাতা ছিল একটু শুকিয়ে গেছে, সেটাই আমি দিচ্ছি। তোমাদের যদি কেউ গাছ থাকে বা কারুর থেকে যদি টাটকা পাতা পাও সেটাই দিও। এই দেখো, আমি পাতাগুলো একটু শুকিয়ে গেছে, আমি ওই লেবুর সাথে যে পাতাটা ছিল সেটাই দিয়েছি। হ্যাঁ, তাও গন্ধ আছে, এটা দিলাম। এইবার লেবুটা রস করে আমি নামানোর আগে দেব। হ্যাঁ, এটা আমি এবার চাপা দিয়ে দিচ্ছি, একটু কম আঁচে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই এবার লেবুটা রস করে নিই। এবার খুলি, এই যে জল যা বেরিয়েছিল শুকিয়েও গেছে। হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে, আমার শুকনো যে পাতা দিয়েছি তাতেই গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে।
তোমরা যদি এই যে গন্ধ পাতাটা দিয়েছি তাতেই যা গন্ধ বেরোচ্ছে, আর এই লেবুটা যা রসের গন্ধ হয়েছে না।
গন্ধরাজ লেবু, কি সুন্দর গন্ধ। হুম হুম, দারুণ গন্ধটা।
এইবার আমি এটা রসটাই দেখো, আমি হাফটা রস করেছি। হ্যাঁ, অনেক বড় লেবু আর খুব রস, সেই জন্য হাফ লেবুর রস, মানে অত বড় লেবুটা তো হাফ দিয়ে দিলাম।
মা, ফুচকার জলে দিলে তো দারুণ লাগবে।
হ্যাঁ,
একদিন করো তো ফুচকার টক জলটা, দারুণ গন্ধ বলো লেবুটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার কাঁকড়ার ভিডিওতে এক দাদা, আমি তো বয়সটা বুঝতে পারছি না তাই আমি দাদাই বলছি, আমার ভাইয়ের মতনও হতে পারেন আপনি। আপনি লিখেছিলেন যে আমি কোথা থেকে কাঁকড়া পাই। আমি তো রানাঘাটে থাকি, আমাদের রানাঘাট বাজারে কাঁকড়া ভালোই ওঠে, হয়তো সবসময় বড়টা পাওয়া যায় না, ছোট ওঠে, কিন্তু পাওয়া যায়। আপনি জানিয়েছিলেন আপনি কলকাতায় থাকেন, তাই বললাম। মাছের দোকানের লোকেদের বলে রাখবেন, তারাও অনেক সময় আনিয়ে দেয়। আর আপনাদের কলকাতায় তো অনেক বড় বড় বাজার আছে। এইবার আমি এটা নামিয়ে ফেলছি। মাছটা যখন নরম মাছ তো বেশি নাড়িও না, আর পরিবেশন করার সময় হালকাভাবে তুলে নেবে, দেখবে আস্ত থাকবে। আমি তাহলে গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্না হয়ে গেছে। আমার গন্ধরাজ লোটে রান্না হয়ে গেছে। এই দেখো, আমি খুন্তি দিয়ে বা হাতা দিয়ে তুলিনি, আমি কড়াটা কাত করে দিয়েছি, পুরোটাই নেমে গেছে একভাবে, যেমন ভাবে কড়াই ছিল সেইভাবেই নেমে গেছে। দেখেছো তো এর কালার কি সুন্দর এসেছে, আর খুব টেস্টি। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যে যেমন টকটা মানে নিজেদের টেস্ট অনুযায়ী টক দেবে, মানে লেবুর রসটা সেই অনুযায়ী দেবে। যে কাকিমা এতটা দিয়েছে বলে আমরাও দেবো তা না, তোমরা কতটা টক খাও সেটা তোমাদের উপর নির্ভর করছে, সেই বুঝে দেবে। হ্যাঁ, আর তাহলে তোমরা এইভাবে করো, করে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। নিজেদের মধ্যে একটু ভাগ করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।